আজকে কলকাতা থেকে আমি যাব বামাখ্যাপার সিদ্ধপীঠ তারাপীঠে, আর আপনাদেরকে দেখাবো তারামায়ের ভোগের রান্নাঘর, কিভাবে এই রান্নাঘরে রান্না করা হয় এবং তারামায়ের ভোগও তুলে ধরবো আপনাদের সামনে। শুধুমাত্র রান্নাঘর নয়, থাকবে সকাল ও রাতের মহাশ্মশানের দৃশ্য এবং সাধক বামাখ্যাপারও বাড়ি। তো চলুন আজকের এই এপিসোডটা শুরু করা যাক।
এই মুহূর্তে আছে হাওড়া স্টেশন 13053 হাওড়া রাধিকাপুর এক্সপ্রেসে করে আমরা যাচ্ছি আজকে রামপুরহাট। রামপুরহাটে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো আজকে তারাপীঠ মন্দির।
এসে পৌঁছলাম রামপুরহাট স্টেশন। স্টেশনের বাইরেই রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড, যাতে করে আমরা মন্দিরের সামনে একবারে পৌঁছতে পারি।
তারাপীঠ যেতে গেলে রামপুরহাট থেকে কী প্রসিডিওর আছে বা ভাড়া কী আছে?
ভাড়া এমনি 40 টাকা।
ভাড়া 40 টাকা করে। আপনার তারাপীঠ মন্দিরের সামনে একেবারে নামাবেন?
হ্যাঁ, মন্দিরের সামনে।
আচ্ছা।
আর একটু এগিয়ে আসলেই পাঁচ মাথার মোড়, এবং সেখান থেকে আমি ম্যাজিক গাড়ি করে গিয়েছিলাম তারাপীঠে এবং ভাড়া পড়েছিল আমার 30 টাকা। দ্বারকা নদের পাশে সাধক বামাখ্যাপার জন্য প্রসিদ্ধ পীঠের পুরনো নাম ছিল চণ্ডীপুর। সারা বছর বহু দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয় এই পবিত্র শাক্ত তীর্থে। দ্বারকা নদের একপাশে মহাশ্মশান ও মন্দির এবং অপরদিকে মুন্ডমালিনীতলা। তারাপীঠে বর্তমানে এই মন্দিরটি তৈরি করান জগন্নাথ রায় 1818 সালে। মন্দিরের টেরাকোটার কাজে রামায়ণ ও মহাভারতের কাহিনী চিত্রিত রয়েছে।
বামাখ্যাপা ছিলেন, এখানে আসতেন। ও তারপর অনেক সাধকরাও এখানে এসছেন, সাধনা ফাধনা করেছেন। অনেক এখানে ব্যাপার আছে। মা মুন্ডমালিনী তলায় মা দেখা দিয়েছিলেন এখানে শুধু বামাখ্যাপাকে, এবং সেটা বামাখ্যাপা নিজে উপলব্ধি করেছে। আরও সাধকগুলো যারা এসছেন, অন্য অন্য সাধকরাও, অনেক সাধকরাই আসছেন এখানে। ছোটো বাবা আছে এখানে সাধক, লেখাই আছে তোমার গেটের মুখে দেখবে ছোটো বাবা। এরকম সব সাধকরা এখানে সাধনা ফাধনা করেছে। এটা বড় একটা সাধন পীঠ এই জায়গাটা। এখানে সবাই আসবে, তারাপীঠে যারাই আসেন এই মুন্ডমালিনী তলায় এসে ঘুরে যেতেই হবে, বা ঘুরে যায়ও সবাই এখানে আসে। ঠিক আছে।
এটি হচ্ছে মুন্ডমালিনীতলা। এই মুন্ডমালিনীতলাতেই মা তারা নিজের গলার মুন্ডমালা খুলে রেখে দ্বারকা নদীর জলে স্নান করতে যেতেন, তারই কাহিনী শুনতে পাওয়া যায়।
মুন্ডমালা খুলে রেখে মা এখানে চান করত দ্বারকা নদী। তার বাদে ছোটো বাবা সাধনা করে, মালা সাধনা করতে করতে ছোটো বাবাকে দেখা দেয়। ছোটো বাবা সব আদেশ নিয়ে দিল। আস্তে আস্তে মন্দির, ঘাট, আশ্রম সব কিছুর যেন হয় সেইভাবে শক্তি দিয়ে দিল।
এই হলো মহাশ্মশান। এখানেই সাধক বামাক্ষ্যাপা সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। এখানেই রয়েছে স্বয়ং বামদেবের মন্দির ও তারামায়ের চরণ মন্দির। মহাশ্মশানে রয়েছে প্রচুর অঘোরী ও তান্ত্রিকদের আখড়া। এখানে প্রচুর তান্ত্রিকদেরও দেখা পাওয়া যায় এই শ্মশানে রাত্রির বেলা। কাম, ক্রোধ, বাসনা এইগুলোর মাঝে এই হলো জীবনের সত্য। আমরা বিস্মৃত হই মায়াজালে, আরও জড়িয়ে যাই এইভাবেই। তারামা সকলের শান্তি দিক, সুস্থির জীবন দিক, পৃথিবী জুড়ে সকল মানুষের জীবন আনন্দময় হয়ে উঠুক, এই আমাদের প্রার্থনা থাকবে মায়ের কাছে। এই মহাশ্মশানে রাত্রিরের যে দৃশ্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি, সেখানটা কতটাই মায়াময় এই দৃশ্য তা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে ব্যক্ত করতে পারছি না। এখানে প্রচুর মরার ছাই জমে জমে একটা স্তূপ তৈরি হয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। রয়েছে কাঠের চুল্লি, এখানেও কিন্তু প্রায় প্রতিদিনই মৃতদেহ সৎকার করা হয়। তো চলুন, মহাশ্মশানের রাত্রিরের দৃশ্য আপনাদেরকে দেখালাম। এবার আমরা হোটেলে ফিরে যাব। দেখা হচ্ছে আগামীকাল ভোরবেলা।
গুড মর্নিং। এই মুহূর্তে আমরা পুজো দেওয়ার জন্য যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আমরা দীপালি পূজা ভান্ডার থেকে পুজো কিনবো এবং গর্ভগৃহে ঢুকে আমরা পুজো দেবো। কীরকম কি পুজোর প্রসিডিওর সব কিছু আপনাদের শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে।
আমরা আমাদের পুজোর ডালা 501 টাকা নিয়েছিলাম এবং এই পুজোর ডালার মধ্যে একটি পদ্ম ফুলের মালা এবং বেশ অনেকগুলো মিষ্টি, চেলি, অনেক কিছুই ছিল। তো আপনাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এই দোকানে, যেখান থেকে আমি পুজো নিয়েছিলাম।
এই নিউ দীপালি পূজা ভান্ডারে যে কার্ডটি রয়েছে, কেউ যদি ভিডিওটা দেখে থাকো নাম্বারটা পজ করে তুলে নিতে পারো। নবেন্দু মুখার্জি এই দীপালি পূজা ভান্ডারের মালিক।
অবশ্যই তোমরা নিউ দীপালি পূজা ভান্ডারে যদি আসো, এরকম সিঙ্গেল যদি কেউ ট্যুর করতে চাও, শুভর সাথে যোগাযোগ করো। শুভ ডেফিনেটলি তোমাদেরকে পুরোপুরি গাইড করে দেবে। আর আমরা খুব সুন্দরভাবে পুজো দিতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে। এ হচ্ছে শুভ, আর এর দোকানের নাম হচ্ছে
নিউ দীপালি পূজা ভান্ডার।
আর নিউ দীপালি পূজা ভান্ডার।
যারা 500 বা 1000 টাকা মূল্যের টিকিটের বিনিময়ে পুজো দেবেন না, তাদের জন্য থাকছে এই লাইনটি। এই লাইনে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে পুজো দেওয়ার জন্য। এখানে বহু মানুষ দাঁড়িয়ে থাকে তারা পুজো দেওয়ার জন্য। এখনও কিন্তু বহু মানুষই দাঁড়িয়ে আছে মন্দিরে মায়ের দর্শন এবং পুজো দেওয়ার জন্য।
কোনো 500 টাকা বা 1000 টাকার টিকিট বাদ দিয়ে যদি কেউ পুজো দিতে চান, তাহলে এটা হচ্ছে সেই লাইন যেখানে আমরা এখানে দাঁড়িয়েছি। আর ওই দিক দিয়ে বিভিন্ন নিচ দিয়ে রয়েছে 1000 টাকা বা 500 টাকা লাইন, সেখানেও আপনারা পুজো দিতে পারেন।
হচ্ছে তারাপীঠের ভৈরবের মন্দির, যা নকুলেশ্বর নামে পরিচিত। এই ভৈরবের মন্দিরেও বহু মানুষ এসে কিন্তু পুজো দিচ্ছেন এবং শিবের মাথায় দুধ এবং বেলপাতা দিয়ে পুজো করছেন।
বলির জন্য এই পাঁঠা এটা একটা আর এটা একটা রাখা আছে, একটু পরে এদেরও বলি হবে এই মন্দিরেই। এটি হচ্ছে মন্দিরের বলি কাঠের জায়গা, যেখানে বলি দেওয়া হয়। শনি মঙ্গলবার ছাড়া আর কবে কবে বলি হয়?
বলি প্রত্যেক দিনই হয়।
আচ্ছা,
প্রত্যেক দিন বলি হয়।
তো কত করে বলি, কজন থাকে বলিতে তাও? মানে একদিন কত করে পাঁঠা থাকে তাও?
পাঁঠা কতগুলো থাকে তা মোটামুটি 200-250।
পার ডে 200-250 পাঁঠা।
এই মুহূর্তে আছি তারাপীঠের একদম রন্ধনশালাতে, আর আপনাদেরকে সরাসরি লাইভ দেখাতে পাচ্ছি তারাপীঠের রান্নাঘর থেকে। আর আমরা এখানে অলরেডি দেখি প্রিপারেশন চলছে আজকে দুপুরের ভোগের। তো এরা যেখানে আছে সমস্ত যারা এখানে দায়িত্বে রয়েছেন, সেই ভোগের কি কি আজকে রয়েছে এবং কি কি সবজি রয়েছে সবই আজকে আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো এই মুহূর্তে। আমি যারা যারা আমাদের সাথে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, তারা আমাকে ডেফিনেটলি আমাদের সাথে শেয়ার করুন আপনার মতামত কমেন্ট সেকশনে, যে তারাপীঠের রান্নাঘরের যে রান্নার দায়িত্ব রয়েছে আজকের মানুষগুলোর, তাদের এই রান্না ভোগ প্রসাদের দায়িত্ব, কত হাজার হাজার মানুষ এখানে অন্নপ্রসাদ পায়, কত সবজি কাটা হয়, জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে ওখানে, এখানে খানিকটা রান্না হচ্ছে পায়েস, ওখানে কিছু রান্না হচ্ছে, কিছু রান্না ওখানে, মানে 4-5টা উনুন রয়েছে এই তারাপীঠের রন্ধনশালাতে। কাকা, কত বছর ধরে আপনি এখানে রান্নার দায়িত্বে আছেন?
30 বছর।
একটু জোরে বলুন।
30 বছর।
30 বছর ধরে। আপনি কি মায়ের অন্নভোগ রান্না করেন 30 বছর ধরে? আর আপনারই কি পরিবারের সবাই এখানে 30 বছর ধরে রান্না করে আসছে?
না, আমার পরিবারের নয়, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায়। আপনি কাকা কতদিন ধরে আছেন দাদা?
বছর দশেক হইল।
বছর দশে। লোকালই থাকেন তো?
হ্যাঁ,
লোকাল জায়গায় থাকেন। আজকে কি রান্না করছেন আপনারা?
আমরা কি রান্না করবো? আমার আপনার 5 তরকারি হবে, আলু পটল সোয়াবিনের একটা সবজি, ডাল, চাটনি, পায়েস, পোলাও আর সাদা অন্ন। বাস।
আচ্ছা, মাছ ভোগ হয় না?
হ্যাঁ, শোল মাছ পোড়া, মাছ, বলির প্রসাদ, সব রকম হয়।
আর মঙ্গলবার করে নিরামিষ হয়?
হ্যাঁ, না না, তার কোনো মানে নেই।
মঙ্গলবার নিরামিষ হয়?
তার আমার মাছ মাংস শোল মাছ ছাড়া মায়ের ভোগ হয় না প্রত্যেক দিন। মঙ্গলবার শনিবার বলে কিছু নেই।
তাহলে আজকে কি মাছের ওপর কোনো রান্না নেই?
হ্যাঁ, মাছের রান্না আছে, এই তো মাছ আছে, শোল মাছ, এই তো।
কোথায়? এখানে সমস্ত কিছু থালা সাজানো হচ্ছে, যে থালাগুলোতে দুপুরবেলা ভোগ প্রসাদ যাবে মায়ের ওখানে। এবং ওখানেও কিছু মাছ রয়েছে, যে মাছটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এই মাছগুলো কিন্তু সরাসরি মায়ের অন্নপ্রসাদে যায়। এছাড়াও রয়েছে এখানে রান্না হচ্ছে সবে কড়াইতে। এটা কি মাছ ভাজা হচ্ছে না দাদা?
মাছ মাছ
এখানে মাছ ভাজা হচ্ছে। আপনি কত বছর ধরে আছেন দাদা রান্নার দায়িত্বে?
আমাদের জেনারেশন।
হ্যাঁ, জেনারেশন।
দেখাতে পাচ্ছি এখানে সাদা অন্ন সাজানো হয়ে গেছে থালাতে একটাতে, আর এখানেও অলরেডি কড়াই বসে গেছে। এখানে কি রান্না হবে কাকা? হ্যাঁ, রান্না কি করবেন এখানে?
ঠাকুমা আলু ভাজা ভাজবে।
আলু ভাজা এখানে হবে। আচ্ছা, আমি যেটা দেখাচ্ছিলাম যে মাছের কথা বলছিলাম, ঠিক এই মাছই এরকমই রয়েছে যেগুলো অন্নপ্রসাদে যাবে।
শিঙি বলো, শিঙি শিঙি
শিং বলে? শিং। ওইটা কি জিনিস আছে দাদা একটু বলুন না।
কোনটা?
ওই যে দেখুন চকচক করছে ওইটা।
এটা এটা গ্লাস,
হ্যাঁ, আরে একবার দেখান একটুখানি।
এটা শিঙের গ্লাস, এটা সুরাপাত্র বলে একে।
আচ্ছা,
মানে মদ খায় সাধু সন্ত যারা হয় তারা মদ খায়।
হ্যাঁ, এটা হচ্ছে সুরা পাত্র। এগুলো কিরকম দাম থাকে যে আপনাদেরকে ওগুলো কিনতে চায়?
এটা হচ্ছে 1200 টাকা পড়বে।
1200 টাকা। আর শিংগুলো কিরকম দাম পড়ে?
শিঙিটা স্টার্টিং পড়বে, দেখো এইটা পড়বে 1300 টাকা থেকে, এটা দাম পড়ে যাবে 2300 টাকা।
হ্যাঁ, আর এইগুলো
ওইগুলো 1600 টাকা 1400 টাকা এমনি পড়বে।
এই নাও, ধরো এটা। এটাকে কি বলে গো? এই যে এইটা না, তার তলায় দেখো আনারসের মতো।
এটা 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 পাইন গাছের ফল, পাইন গাছের ফল, এটা সর্পদণ্ড।
হ্যাঁ
এটা
হ্যাঁ, এই জিনিসটা কিসের কাজে লাগে এই পাইন গাছের ফলটা?
এটা শোপিসও রাখে বাড়ির মধ্যে, আবার তন্ত্রের প্রয়োগ হয়, যারা প্রয়োগ বিধি জানে তারা লাগায় কাজে।
এগুলো কিরকম কি দাম হয়?
এটা পুরোটা নিলে 600 টাকা দাম পড়ে যাবে।
আর সিঙ্গেল এখন পাপড়ি বিক্রি হয়?
পাপড়ি আপনার 3 পিস 100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সর্পদণ্ড। এটা কি দিয়ে বানানো হয় দাদা?
ওটা বানানো না, ওটা নাগলা, ওটা সর্পদণ্ড মানে গাছের শেকড়ের শেকড়, ওটা গাছের শেকড়।
সেটা সাপের মতো হয়?
ওটা সাপের মতো হয়ে গেলে মনমন্ত্র অন্ত্র হয়, মনমন্ত্র অন্ত্র হয়,
হ্যাঁ, আপনারা কস্তুরি বিক্রি করেন না?
সব আছে।
একটু দেখাতে পারেন?
এখন তো সম্ভব না, দেখা এখন বার করা হয়নি মাল না,
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। এটা কি জিনিস আছে? সাপের খোসা?
অনেক কিছু আছে বার করা হয়নি। ওটা যেটা দেখলেন আপনি সাপদণ্ড, ইয়ে সর্পদণ্ড, এই যেটা, এটা শেকড় এটা।
সাপদণ্ড। হ্যাঁ, শেকড়টা সাপের মাথা ফোনের মতো হয়।
হ্যাঁ, এটা ভেঙে গেছে তাই গোটাও আছে, ভিতরে আছে গোটা।
এটা সর্পদণ্ড গাছের শেকড়। এটা কোথায় পাওয়া যায় বেসিক্যালি? গাছটা কোথায় হয়?
হিমাচল প্রদেশ।
হিমাচল প্রদেশে। বাবা, এটাকে কি বলে? এটাকে কি আছে শিকড়? এটা
ওটা কালো হলুদ।
কালো হলুদ অঙ্কুর বেরিয়েছে তো, গাছ হবে তাহলে আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা অঙ্কুর বেরিয়েছে তো, গাছ হয়ে যাবে। এগুলো গাছের জন্য, এগুলো অনেকে নিজেরাই লাগাই তো কালো হলুদ, তন্ত্রে লাগে কালো হলুদ অনেক।
এটা
এটা বিন, সাপের বিন।
সাপের মেয়ে এরকম দেখতে হয়?
হ্যাঁ, এটা বানাতে হবে, বানানো এটা পুরোটা আছে এখন।
এটা কি জিনিসটা কি অ্যাকচুয়ালি?
এই জঙ্গলে লাউ,
লাউয়ের খোসা?
লাউয়ের কিছু।
ও, এটা বোধহয় কস্তুরি না?
হ্যাঁ, ওগুলো পুরোটা না, ওগুলো পুগলি, ওকে নজর নজর পুগলি ওগুলো।
এটি হচ্ছে তারাপীঠ মহাশ্মশানের সেই শিমুলতলা এবং এখানেই কিন্তু বামদেবের যে মন্দির এবং তারা মায়ের পাদপদ্মর যে মন্দিরটি আছে সেটি কিন্তু এখানেই রয়েছে। যারা আপনার শ্মশানে আসবেন, তিন চারটে রাস্তা রয়েছে, একটা এই দিক থেকে আসছে, একটা এদিক থেকে আসছে এবং একটা এই রাস্তাটা। এই তিনটে রাস্তা দিয়ে কিন্তু শ্মশানে আসা যায়। সকালবেলা বহু মানুষ কিন্তু পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইনবদ্ধ হয়ে। এখানে বহু ভক্তের সমাগম হয় ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায়, যেখানে বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসেন। এই শ্মশানে দিনের বেলা বহু মানুষ কিন্তু পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো আমিও এখন সেই তারামার পাদপদ্ম মন্দির এবং হচ্ছে বামদেবের সমাধিস্থলের সামনে যাব একটি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেওয়ার উদ্দেশ্যে। এখানে কিন্তু মানুষজন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেয়। শোনা যায় এখানে শ্মশানে ধূপ বা মোমবাতি জ্বালালে বামদেব তার সহায় হন। এটি হচ্ছে মায়ের পাদপদ্ম। এখানে তারামার দুটি চরণস্থল রাখা আছে সযত্নে। এখন আমি যেতে চলেছি ভোগতলার সামনে। এই হচ্ছে মহাশ্মশানের ভোগতলা। বামদেব সারা শ্মশান ঘুরে বিভিন্ন জায়গায় ভোগ দিতেন আত্মা প্রেতাত্মাদের। এটাই কিন্তু শোনা যায় এখানকার মানুষদের কাছ থেকে। তো চলুন সেটাই কিন্তু এখন জেনে নিই এখানকার মানুষদের কাছ থেকে কি আছে এখানকার রহস্যটা।
এটা হচ্ছে ভোগতলা। বামদেব শ্মশানে ঘুরে বেরিয়ে ভোগ দিত এই শিমুলতলায়। এর জন্য এখান থেকে সাধন ক্ষেত্রের একটা ক্ষেত্র, তার কাছেই আমরা করেছি।
এটি শ্মশানের ইলেকট্রিক চুল্লি, যেখানে বহু মানুষকে কিন্তু দাহ করা হয়। তো আমি এখন আপনাদেরকে সেই ইলেকট্রিক চুল্লিটাই দেখাতে চলেছি।
এই মুহূর্তে যেখানে চিতা জ্বলে, আমার পেছন দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু কাঠের চুল্লি রয়েছে এবং ওই পাশটাতে রয়েছে হচ্ছে কিন্তু ইলেকট্রিক চুল্লি।
আমরা এখন পুরো শ্মশানটা ঘুরে দেখছি, আর আমরা একটা প্রান্তে গেছিলাম শ্মশানে, আরও একটা প্রান্তে যাচ্ছি। এখানকার দেখবো, কালকে রাত্রিবেলা আমরা অলরেডি শ্মশান ঘুরে দেখেছিলাম, এবার দিনের বেলাটা শ্মশানটাও ঘুরে দেখবো। শ্মশানটা কীরকম দেখতে লাগে দিনের বেলা অ্যাম্বিয়েন্স আর রাত্রের অ্যাম্বিয়েন্স দুটো টোটালি ডিফারেন্ট। তো কালকে রাত্রিবেলা এক অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করেছি, এবার আজকে সকালবেলা অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করছি।
আমি এখন যেখানে যেতে চলেছি সেটি হচ্ছে শ্মশানের বামদেবের ঘাট। এখানে বামদেব নাকি এসে স্নান করতেন বা এখানে বসে সময় কাটাতেন কিছুক্ষণ। তো সেই ঘাটটি এখন বর্তমানে বাঁধিয়ে দেওয়া হয়েছে দ্বারকা নদীর তীরে। তো চলুন সেই ঘাটটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এই ভাইকে আমরা পেয়েছি, যার অটো করে আমরা যাচ্ছি এখন আটলা। মোটামুটি 20-25 টাকা করে ভাড়া পড়ে পার হেড। টোটোতে আপনারা রিজার্ভেশন করতে পারেন বা অটো রিজার্ভেশন করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। এখান থেকে আটলার ডিস্টেন্স প্রায় 3.5 কিলোমিটার, আপ অ্যান্ড ডাউন আমাদের ডিস্টেন্স পড়ছে 7 কিলোমিটারের মতো। তো আমরা এখন আটলাতেই যাচ্ছি, সেই 3.5 কিলোমিটার রাস্তা। আর রাস্তার এই এত সুন্দর বিউটি রয়েছে, ধরুন আপনার এই আলোটা, যে পড়ন্ত বিকেলে যে আলোটা এতটাই সুন্দর লাগছে, জার্নিটাকে আরো মনোরম করে তুলছে এই পরিবেশের জন্য। আমরা এখন আটলা যাচ্ছি, because basically আটলাতে বামাক্ষ্যাপার বাসস্থান। তো সেই বাসস্থানটাকে আপনাদের সামনে আমরা এক্সপ্লোর করতে এখন এই মুহূর্তে আমরা আটলার উদ্দেশ্যে আমি আর সাগর দুজনে মিলে চলে বেরিয়ে পড়েছি আটলার জন্য। তাই সাগর, আমরা দর্শন করলাম এই,
আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। আপনারা সঙ্গে থাকুন, দেখে আসবেন আটলা।
আর আমরা এইমাত্র জাস্ট দর্শন করলাম পাতাল ভৈরবী মন্দির। যদি কখনো কেউ জেনে থাকেন এই পাতাল ভৈরবী মন্দির সম্পর্কে, অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন এই মন্দিরের মাহাত্ম্য বা ইতিহাস। এসে পৌঁছলাম আটলার এই বিল্লবাসিনী মন্দির। এখানেও একটি কালী মূর্তি রয়েছে, এটি খুবই জাগ্রত। আপনাদেরকে সেই মন্দিরটিও ঘুরিয়ে দেখাবো। আচ্ছা,
প্রদক্ষিণ করবেন,
এই বিল্লবাসিনী মায়ের মন্দিরের একটু ইতিহাস যদি আমার সাথে বলেন একটু।
বিল্লবাসিনীতে মা কালী, বাল্যকালে যে মায়ের পুজো করতো বামাক্ষ্যাপা, সেই মা কালী।
ॐ करालवदनां ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যচ্ছিন্ন শিরখড়গ বামাধৌর্ধকরাম্বুজাম অভয়ং বরদ।
এই বিল্লবাসিনী মন্দিরেই ছোটবেলায় নাকি বামদেব এখানে পুজো করতেন। আর আমরা বামদেবের বসত বাড়ি তার পাশেই রয়েছে, আর সেখানেই আমি যাচ্ছি। এখন এটা সম্পূর্ণ কুড়ে ঘরের তৈরি। তো চলুন সেইখানটা একটু ঘুরে দেখা যাক। সুমন ঢুকিস না, এখানে বামাখ্যাপা মাটির বাড়ি যেটা ছিল, আদি বাড়ি যেটা।
নিজের বাড়ি ছিল এটা, নিজের আদি বাড়ি। যান, ভিতরে যান।
আমরা দেখতে পাচ্ছি বামাখ্যাপার মাটির বাড়ি, যেটি হচ্ছে নিজের বাড়ি বসত ছিল, আর এটি সেই বাড়ি বর্তমানে রয়েছে। এখন এটি মাটির নেই। এখন আমরা যে বামাখ্যাপার যে সিরিয়াল এটা হতো, সে হচ্ছে শুটিং হয়েছে, তার জন্য এই খড়ের চালটি সামনে তৈরি করা হয়েছিল।
মোবাইল বন্ধ রাখো, মোবাইল। এইটি হচ্ছে 50 বছর বয়স্ক বাবা মা ভাই বোন, এদের কোনো পরিবারের ছবি নেই। তখন তো গ্রামে ক্যামেরা আসেনি। দাদুর একটা নেগেটিভ, ওই ছবিটা দেখে এই বড় মূর্তিটা তৈরি হয়। ব্যবহার করেছিলেন তার জিনিসগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে ওনার যখন পৈতে হলো পায়ে পড়েছিল খড়ম, চলে যাও দেখি। এইটি দাদুর ন্যাপলা ভোজালি, কালী তৈরি করতেন, পুজো করতেন, নেপালে রাজা দিয়েছিলেন, এটা দিয়ে বলিদান করতেন, ওনার হাতের ধরা জিনিস, স্পর্শের জিনিস। এইটি সেই ত্রিশূল যেটা দিয়ে এই উঠোনে খাওয়ানোর সময় গন্ডি প্রদক্ষিণ করে দিয়ে বৃষ্টি আটকে দিয়েছিলেন। সিংহাসনে আছে এটা নারায়ণ শিলা, তুলসী পাতা চড়ানো আছে, খুব জাগ্রত। বামার বাবা সর্বানন্দ ঠাকুরের থেকে পুজো হয়ে আসছে। আর ওই কর্নাতে আমাদের কাঁচের বাক্সের মধ্যে রেখেছি দাদুর গায়ে একখণ্ড বস্ত্র, কাঁধে থাকতো চাদর, যেটা নাড়াচাড়া করে ভক্তরা ছিঁড়ে ফেলেছে, তালা মেরে বন্ধ করে ওখানে রাখা আছে। এইটা ওনার 74 বছর। জয় গুরু বামদেব, জয় মা তারা। সকল দর্শনার্থী ভক্তবৃন্দদের জানাই সাধক বামাক্ষ্যাপা বাবার নাতির ছেলের থেকে আশীর্বাদ। আমি চতুর্থ জেনারেশন বংশধর, নাতির ছেলে। আমার নাম হচ্ছে চন্দ্রশেখর রায় বন্দ্যোপাধ্যায়।
বামদেব দাদু সংসার ধর্ম বিয়ে করেনি, ভাই বিয়ে করেছিল রামচরণ চট্টোপাধ্যায়, তারই চতুর্থ পুরুষ বংশধর। সম্পর্কে বামদেব দাদু, রামু দাদু, নাতি দাদুর সম্পর্ক হচ্ছে। আর এই হচ্ছে ওনার পার্টিকুলারলি বার্থ প্লেস। বাংলা 1244 সালের 12ই ফাল্গুন বৃহস্পতিবার শিব চতুর্দশী রাত্রি তৃতীয় পরে আমাদের দাদুর আবির্ভাব, জন্মতিথি। 15 বছর বয়স অবধি এখানে উনি সাধন ভজন পূজা অর্চনা এই গৃহেই করে গেছেন। পৈতে হওয়ার পর 15 বছর বয়স পার হওয়ার পর মহাশ্মশানে বামদেব দাদু মাকে দর্শন পেয়েছিলেন, প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, জাগিয়েছিলেন, রূপ দিয়েছিলেন। তারাপীঠ সম্বন্ধে অনেকেই জানো, তবে তারাপীঠ আমাদের সতীপীঠ নয়, তন্ত্রপীঠ, সাধনপীঠ, সিদ্ধপীঠ। বামদেবের সিদ্ধিলাভের পর তারা দেবী নামটা হলো। তখন মাত্র 15 বছর বয়স পার হয়েছে। এই 15 বছর বয়সের পর থেকে উনি সন্ন্যাস, মহাশ্মশানে তারাপীঠে বাস করেছেন। তারা মা যেহেতু বড়, তার জন্য বড় মা নাম দিয়েছিলেন। নিজের মাকে বামা বাবা বলতেন, ছোট মা। ওই মাঝে মাঝে আসতেন, গর্ভধারিণী মাকে দেখা করতেন, সঙ্গে সঙ্গেই চলে যেতেন। 1911 সালে বামদেব তারাপীঠ মহাশ্মশানে ইচ্ছা মৃত্যু নিয়েছিলেন। তার মৃত্যু নেই, তবু আমরা বলেছি মানবের দেহে যখন এসেছিলেন মানুষের দেহটা ত্যাগ করেছেন, ওনার শরীরে আত্মা ব্রহ্মতালও ভেদ করে এই হাওয়া বাতাসের সঙ্গে সূক্ষ্ম দেহে বিচরণ করছে। 74 বছর বয়সে মহাশ্মশানেই বিলীন হয়েছেন। ওখানে ওনার সমাধি মন্দির মায়ের পাদপদ্মচরণের পাশেই রাখা আছে, ওনার দেখিয়ে দেওয়া নির্দিষ্ট স্থানে। শিমুলতলা নিমতলা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। এটা হচ্ছে আটলা গ্রাম, সাধকের নিজের বাড়ি, জন্মস্থান। এই জন্মস্থান সবাই আসুন, দর্শন করুন, কৃপা লাভ করুন। তিনি হচ্ছেন মহাকাল ভৈরব শিব। আজ দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে মানুষ আসছে এই ভগবান শিবের জন্য। বামদেব মাকে না জাগিয়ে তুললে আমরা তারাপীঠ সম্বন্ধে কেউ জানতে পারতাম না, তারা আমাকে কেউ চিনত না। জয় গুরু বাম, জয় মা তারা। সবাইকে আশীর্বাদ জানাই, শুভেচ্ছা জানাই, সবাই কৃপা লাভ করুন গুরু বামদেবের।
দর্শন করলাম আটলা গ্রামের এই ঐতিহ্যবাহী বামাখ্যাপার বিভিন্ন মন্দির এবং বসতবাড়ি এবং জন্মভিটে। এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে, অর্থাৎ তারাপীঠের সামনেই। চলুন, আটলা গ্রাম দর্শন করে আমারও বেশ ভালো লাগলো, আপনাদেরও কেমন লাগলো একটুখানি শেয়ার করুন আমাদের সাথে। আশা করি দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো জায়গায় তারাপীঠ ভ্রমণের একটি এপিসোড কেমন হলো ডেফিনেটলি আমার সাথে শেয়ার করুন, কমেন্ট করুন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো জায়গায়। Thank you so much for watching this video.